রোগী মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ায় পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের খান্দরা বিশ্বেশ্বরী স্বাস্থ্যকেন্দ্রে। বৃহস্পতিবার অন্ডালের ময়রার বাসিন্দা বছর তেরোর কিশোরী সপ্তম শ্রেণীর ছাত্রী সুস্মিতা বাউরিকে বমি ও পায়খানার সমস্যা নিয়ে তার বাবা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সুস্মিতার বাবা ধীরেন বাউরির দাবি, ডাক্তারবাবু তার মেয়েকে চিকিৎসা করে ছেড়ে দেন, বলেন বাড়ি নিয়ে যেতে, কিন্তু সারা রাত সুস্মিতা কষ্ট পায়। শুক্রবার সকাল দশটা নাগাদ আবার তাকে খান্দরা বিশ্বেশ্বরী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তখন স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার সুস্মিতাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যেতে বলেন, কিন্তু তার আগে সুস্মিতার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন পরিজনেরা। সুস্মিতাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে তাকে ভর্তি না করে বাড়ি ফিরিয়ে দেওয়া হলো কেন? সারা রাত অসুস্থ থাকার পরে ফের সকালে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ কেন দেন ডাক্তারবাবু? এই প্রশ্ন তুলে এলাকার মানুষ ক্ষোভে স্বাস্থ্যকেন্দ্রে ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দেহ ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
খুবই মানে পায়খানা করছিল, তার জন্য আনা হয়েছে হাসপাতালে। কাল থেকে আনা হয়েছে। ডাক্তারবাবু বললো বাড়ি নিয়ে যান, একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। খুবই রাতে পায়খানা হচ্ছিলো, সকালে নিয়ে এলাম, আজকে মারা গেল স্যার। ডাক্তারবাবু কালকে বলছে বাড়ি নিয়ে যাও, বললাম খুবই পায়খানা করছে, বলছে বাড়ি নিয়ে যান, একটা ইঞ্জেকশন দিয়েছে, বাড়ি পাঠিয়ে দিয়েছে আমাকে। তারপর সারা রাত মানে অবস্থা খারাপ, আবার সকালে নিয়ে এলাম, সকালে বলছে বেলার নিয়ে যাও, না ভর্তি করে না কালকে।
মেয়েটার বাবা এনেছিল ডাক্তারখানায়। তো ডাক্তারখানায় এনে পরে ট্রিটমেন্ট প্রথমে করেছিল, বমি পায়খানা হয়েছিল, তো ওষুধ দিয়েছিল আর দিয়েছিল, আবার চলে গেল। দিয়ে এবার আবার সকালে এনেছে, সকালে এনে পরে ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়ে পরে বলেছে যে ঠিক হয়ে যাবে, এবার ঘর নিয়ে যাও। যখনই বলেছে ওটা, তখনই মেয়েটা মারা গেছে।